আমি আজকে ভোট চাইতে আপনাদের কাছে আমি কথা বলতে এসেছি নিশ্চিন্তে থাকুন এসআইআর এর নাম লেখান ভালো করে দিল্লি থেকে বিজেপি মার্কা কিছু লোককে পাঠানো হচ্ছে ডিএনদের মাথার উপরে খবরদারি করার জন্য আর বলছে দেড় কোটি লোকের নাম বাদ দিতে হবে ওরা জানে না বাংলা কারো কাছে ভিক্ষে চায় না কারণ নাম কিনা যাচাই করে দেখব বলছে যারা ঠাকুর মা নাম দিয়েছে তাদের নাকি হিয়ারিংয়ে ডাকা হবে আর বাতিল করা হবে বলছে যে যারা এমনকি হিয়ারিংয়ে ডাকা হবে সেগুলো বাতিল করা হবে আর ডিএমদের পাশে একটা করে সেন্ট্রালে বিজেপির লোককে বসিয়ে রাখা হবে দেখবার জন্য যে ডিএমরা ঠিক মতো কাজ করছে কিনা তোমরা কে ভাই ইলেকশন এখনো ডিক্লেয়ার হয়নি তুমি দের ভয় দেখাচ্ছ দের ভয় দেখাচ্ছ বিএলও ওদের ভয় দেখাচ্ছ নিজের পরিবারদের গুছিয়ে নিয়ে আজকে সব ইয়েস স্যার হয়েছে নো স্যার হয়েছে এরা জানে না বিজেপি ক্ষমতায় থাকবে না উনত্রিশ কেন উনত্রিশের আগেই উল্টবে উনত্রিশ পর্যন্ত দিল্লিতে ওদের যেতে হবে না ঈশ্বর বলে যদি কিছু থাকে আল্লাহ বলে যদি কিছু থাকে জয় জোহার বলে যদি কিছু থাকে হরিবল বলে যদি কিছু থাকে আমি বিশ্বাস করি ওদের উনত্রিশ পর্যন্ত চালাতে হবে না তার আগেই যাবে গোল্লা আজকে একটা গরিব বকার তার জিনিস বিক্রি করতে গেছে সব মিটিং এ কেউ না কেউ বিক্রি করতে আসে কেউ চা বিক্রি করে কেউ সিঙারা বিক্রি করে কেউ ঝালমুড়ি বিক্রি করে কেউ ভেলপুরিয়া বিক্রি করে কেউ বিস্কুট বিক্রি করে সেও তার মতো বিক্রি করতে গেছে তার মাথায় তখন ওটা ঠেলেনি যে আমি এটা বিক্রি করব না ওটা বিক্রি করব ধরে মেরেছ কাল সব কটা অ্যারেস্ট করেছি সব কটাকে আছে এটাmongo এটা यूं फी এখানে তোমাদের গদ্দারি চলবে না আর এখানে তোমাদের হুকুমো চলবে না আর এখানে তোমাদের আদেশও চলবে না মনে রাখবেন বাংলায় ডিটেনশন ক্যাম্প হবে না হবে না হবে না এতদিন যখন পড়িনি যতদিন থাকো দেব না দেব না দেব না কাউকে ঘর ছড়া হতে হবে না ভয় পাবেন না ওরা বলছে তাড়িয়ে দেবো রোহিঙ্গা কোথায় রোহিঙ্গা দেখো কোথাও থেকে আর রোহিঙ্গা যদি হয় তো আসবে তো মণিপুর হয়ে মিজোরাম হয়ে নাগাল্যান্ড হয়ে সেখানে এসে হচ্ছে না কেন ইলেকশন যেখানে হচ্ছে যেখানে বিরোধী দল আছে সেখানে এসআইআর করছে দু মাসের মধ্যে আসামে কেন হবে না এসআইআর কেন আসামে হবে না রাজ্য বলে আর এর নাম করে মা বোনদের অধিকার কাটবে তারপরে নির্বাচনে দিল্লির পুলিশ নিয়ে এসে মা বোনদের ভয় দেখাবে কি মা বোনেরা নাম কাটলে বাড়িতে সব জিনিসপত্র আছে তো যেগুলো দিয়ে রান্না করে আছে তো প্রাণে শক্তি আছে নাম কাটলে ধরবেন তো ছেড়ে দেবেন না তো মেয়েরা সামনে লড়াই করবে আর ছেলেরা পেছনে থাকবে আমি দেখতে চাই মা বললে শক্তি বল না বিজেপির শক্তি বল। আমি পরিষ্কার করে বলছি আমি সাম্প্রদায়িকতাকে বিশ্বাস করি না কিন্তু আমি ধর্ম নিরপেক্ষতাকে বিশ্বাস করি আমি সর্ব ধর্মকে নিয়ে চলতে চাই আমি সেকুলার পলিটিক্স করি বিজেপি ইলেকশন আসলে টাকা দিয়ে অন্য রাজ্যের লোক পাঠিয়ে কাউকে কাউকে চেষ্টা করে বর্ণে বর্ণে ধর্মে ধর্মে সম্প্রদায় সম্প্রদায় আমরা করি না বর্ণে বর্ণে ধর্মে ধর্মে সম্প্রদায় সম্প্রদায় আমরা করি না ধর্ম মানে কি আপনারা চৈতন্য দেশের মানুষ চৈতন্য দেবের পদধ্বনি হয়েছিল চৈতন্য দেবের পদধ্বনিতে স্বর্ণখচিত হয়ে আছে নদিয়ার রাস্তাঘাট এবার আমায় আপনারা বলুন তো এরা যে গীতা পাঠ বলে গীতা পাঠ তো আমরা সবাই বাড়িতে করি যার যখন প্রয়োজন হয় তার জন্য পাবলিক মিটিং করার কী দরকার আছে ঠাকুর দেবতা হৃদয়ে থাকে যে আল্লাহর কাছে দোয়া মাঙে সে মনে মনে মাঙে আর রমজানের সময় বা নামাজের সময় সবাই একসাথে যায় যখন দুর্গা পুজো হয় সবাই একসাথে মিলেমিশে আমরা পুজো করি কিন্তু বলুন তো যারা গীতা গীতা করে চিৎকার করছে তাদের কাছে আমি একটা কথা জিজ্ঞেস করব শ্রীকৃষ্ণের উপদেশে শ্রীকৃষ্ণ কি বলেছিলেন ধর্মের নামে তিনি বলেছিলেন ধর্ম মানে হচ্ছে ধারণ করা ধর্ম মানে ধারণ করা কোনটা ধারণ করা ধর্ম মানে পবিত্রতা ধর্ম মানে মানবতা ধর্ম মানে মনুষ্যত্ব ধর্ম মানে শান্তি ধর্ম মানে হিংসা নয় ধর্ম মানে ভেদাভেদ নয় ধর্ম নামে ভাগাভাগি করা নয় বিজেপির বন্ধুরা যারা গীতা পাঠ করছেন আশা করি আমার কথা শুনতে পাচ্ছেন এর উত্তর দেবেন রামকৃষ্ণ পরমহংশদেব কোনোদিন বলেনি হিন্দু মুসলমানে ভাগাভাগি করো স্বামী বিবেকানন্দ বলেনি রবীন্দ্রনাথ ঠাকুর বলেনি নেতাজি বলেনি মাতঙ্গিনী বলেনি তাহলে আপনারা কে এ দেশের যাদের না আছে মাথা না আছে ছাতা এক একজন এক এক রকম বলে যাচ্ছে ভোট করছে লুট আর বলছে ঝুট করছে লুট বলছে ঝুট একবার করলো নোটবন্দি আর এখন করছে ভোটবন্দি